আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব এটা বেশ কিছুদিন আগের করা ছিল। আমি এই ভিডিওটা যেদিন করেছি ওই দিন আমাদের একটা দাওয়াত ছিল। আমি কোথায় দাওয়াত খেতে যাই, কার বাসায় যাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আর দুইটা পার্সেল আপনাদের সাথে শেয়ার করব, কি কি অনলাইন থেকে অর্ডার করেছিলাম সেগুলোও দেখাবো। আমি সাধারণত অনলাইনে কিছু অর্ডার করতে গেলে ভয় পাই, অনেক ভয় পাই। আর মাঝে মধ্যে অনলাইনের জিনিস দেখলেও আমার ভালো লাগে, পছন্দ হয়, একদম মাথা নষ্ট হয়ে যায় আমার। তখন দেখা যায় যে চোখ বন্ধ করে অর্ডার করি। যখন অনলাইনের পার্সেলটা আমি হাতে পাই তখন আবার মাথায় হাত দিয়ে বসে থাকি। এই গল্প অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, ছাদ বাগানের গাছগুলো আগে একটু শেয়ার করি, কারণ আমার ভিডিওর মডেল হচ্ছে গাছগুলো। আমি তো আর মডেল না, আমার ভিডিওর মডেলই হচ্ছে গাছ। আমি সেজন্য গাছের পরিচর্যা করি, গাছের সৌন্দর্য কিভাবে বৃদ্ধি করা যায় সেই চেষ্টা করি আর কি। তো যাই হোক, দেখতেই পারছেন এই পাশ দিয়ে এই যে ভুট্টা গাছ, তারপর ধইনা পাতা এত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ বলবেন। আর এইগুলো রোপণ করা আপনাদের সাথে এক ভিডিওতে শেয়ার করেছিলাম। আমি ছাদ বাগান থেকে অল্প অল্প করে ধইনা পাতা নিয়ে যাই। আমার আজকে যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়েছি, এরকমভাবেই নেওয়া হয়। আর যারা বাজার থেকে কিনে নিয়ে আসে তখন দেখা যায় যে অনেকগুলো নিয়ে আসে, তারপর ফ্রোজেন করে, হয়তো নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন খায়, আবার কবে বাজারে যাবে তারপর ধইনা পাতা আনতে পারবে, এরকম একটা ব্যাপার হয়। আর বাসায় যদি এরকম গাছ থাকে তাহলে কিন্তু একদম ফ্রেশ টাটকা একটু একটু করে নিয়ে তারপর রান্না করে খাওয়া যায়। এটাই হচ্ছে বাড়িতে সবজি লাগানোর একটা সুবিধা, যখন খুশি তখন হাত দিলেই পাওয়া যায়। তো যাই হোক, আমি কিছু ধনিয়া পাতা নিয়ে আসছি। আর এই পাশে আমি ডাল রান্না করতেছি। এভাবে কখনো ডাল রান্না করে খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। একদম আস্ত টমেটো দিয়ে ডাল রান্না করেছি, মনে হচ্ছে একদম রসগোল্লা, টমেটোর রসগোল্লা, তাই না? দেখতে খুবই সুন্দর হয়েছে। আর এপাশে আমি একটু সবজি রান্না করতেছি, ইলিশ মাছ দিয়ে একদম বাগানের টাটকা সবজি দিয়ে চচ্চড়ি করব। মাঝে মধ্যে বড় মাছ যদি চচ্চড়ি করা হয় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রান্না বান্না শেষ করেছি, এরপর রেডি হচ্ছে আমরা দাওয়াত খেতে যাব সেজন্য। আমি আর আমার ছেলে যাব এখান থেকে, আর মেয়ে স্কুল থেকে সরাসরি ওই বাসায় চলে গিয়েছে। আপনাদের ভিডিও শুরুতেই বলেছি এই ভিডিওটা আগের করা ছিল।
আমি চলে আসছি আমার দেবরের বাসায়। আমার বাসা থেকে আমার দেবরের বাসা আসতে 2-3 মিনিট সময় লাগে। এসে দেখি মেয়েও চলে আসছে। আর আমার দেবর প্রবাসী, ওর দুইটা মেয়ে আছে। এবার আবার ওরা বাচ্চা নিয়েছে একটা ছেলের আশায়। আপনারা সবাই দোয়া করবেন ওদের মনের আশা যেন পূর্ণ হয়। এই রুমটা হচ্ছে মেয়েদের। এর আগে কালার করা দেখাইছিলাম আপনাদের। এই বাসাটা কিন্তু কয়েকবার আপনাদের সাথে শেয়ার করেছি। যেহেতু আমার দেবরের যাওয়ার সময় হয়ে গেছে, বিদেশে যাবে, সেজন্য সবাই মিলে একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছে। আসলে প্রবাসীদের কথা আর কি বলবো, প্রবাসীরা মানে চাইলেও প্রিয়জনের কাছে থাকতে পারে না। প্রিয়জনের মুখে হাসি ফোটানোর জন্যই তাদের মানে সকল সুখ বিসর্জন দিয়ে প্রবাস জীবন কাটায়। প্রবাসীদের কষ্টের কথা বলে আর শেষ করা যাবে না। তো যাই হোক, এই যে পাশে আমার দেবর বিরিয়ানি রান্না করেছে, সাথে মাছ ভাজা ছিল, বেগুন ভাজা, দই, মিষ্টি, অনেক রকম খাবার আয়োজন করেছিল। আসলে সবাই মিলে একত্রে হলে কিন্তু অন্যরকম একটা আনন্দ হয়, ভালো লাগা কাজ করে। আসলে এরকম আনন্দ ভালো লাগার দিন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, আত্মীয়তার বন্ধন নষ্ট হয়ে যাচ্ছে, কেউ কারো খোঁজ খবর রাখতে চায় না। তো যাই হোক, যতটুকু সম্ভব চেষ্টা করবেন সবাই আত্মীয়তার বন্ধন টিকিয়ে রাখার জন্য। আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসছি। এবার আপনাদের সাথে আমি সেই পার্সেল দুইটা শেয়ার করি। আমি অনলাইনে একটা ড্রেস অর্ডার করেছিলাম আর সাথে একটা টেবিল রানার। আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখে বলবেন আপনাদের কাছে কেমন লাগছে। আমি এর আগে কখনোই মনে হয় না যে হলুদ রঙের ড্রেস পরেছি। হলুদ রঙটা আমার তেমন একটা পরা হয় না। আমি পছন্দ করি হলুদ রং, কিন্তু জামা হলুদ রং হবে সেটা আমার কাছে ভালো লাগে না। আমি সবসময় একটু মানে গাঢ় রঙের ড্রেস পরতে বেশি পছন্দ করি, কালো, নীল, খয়েরি। কিন্তু এই ড্রেসটা দেখার পরে আমার খুব ভালো লেগেছে, সেজন্য এই প্রথমবার আমি হলুদ ড্রেস নিলাম। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমি যে আজকে ড্রেসটা পরেছি এটাও কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার করেছি। মাশাআল্লাহ, এই ড্রেসটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আজকে যে ড্রেসটা অর্ডার করেছি মাশাআল্লাহ, এটার কাপড় কোয়ালিটিও ভালো ছিল। মাঝে মধ্যে দু একটা ভালো পাওয়া যায় অনলাইনে যখনই আমি কেনাকাটা করি, সব সময় যে ভালো পাই সেটা না, মাঝে মধ্যে দু একটা ভালো পাওয়া যায়। আজকের ড্রেসটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা 2 পিস। এরপর আমি টেবিল রানারটা আপনাদের সাথে শেয়ার করতেছি। টেবিল রানারের সাথে যে ছোট ছোট ম্যাটগুলো থাকে ওগুলো খান সাহেব তেমন একটা পছন্দ করে না। আমি টেবিলে যখনই কোনো রানার অথবা টেবিল ক্লথ দেই, মানে ওনার কাছে তেমন একটা ভালো লাগে না। সেজন্য আমি এই যে একটা টেবিল রানার নিয়েছি, ছোট ছোট যে ম্যাটগুলো থাকে সেগুলো আর নেওয়া হয় নাই। যাই হোক, টুকিটাকি কেনাকাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন এখনও একটা লাইক করেননি, তারা একটা লাইক করে দেবেন। সবাইকে রমজানের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।